আপনি কিভাবে বুঝে নিলেন যে আমাকে ত্রিশ বছর নামাজ না পড়লেও চলে? কে বলল আপনাকে যে আপনার ত্রিশ চল্লিশ বছর নামাজ লাগে না? আপনার মেয়ের বয়স পনেরো ষোলো আঠারো নামাজ লাগে না? আপনার ছেলের বয়স বারো চোদ্দ আঠারো অথচ নামাজ লাগে না? কে বলেছে আপনাকে? নিজে নিজেই বুঝে গেলেন। ধর্ম কি নিজের বাপের কিছু জমিদারি নাকি যে আপনি যেটা মনে করবেন সেটাই হবে? নিজের বাপের জমিদারি নাকি যে আমার জমিতে আমি আলু চাষ করলাম তো কি আর পটল চাষ করলাম তো কি, আমার জমি আমি যেভাবে খুশি সেভাবে চাষ করব, হাল এদিক থেকে দিই আর হাল এদিক থেকে দিই, আমার ব্যাপার। এমনটা তো ধর্ম কিছু নয় যা আপনি আপনার মতো ইচ্ছা করে পালন করবেন। ধর্ম তো আল্লাহর নবীর দেওয়া, ধর্ম তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দিয়ে পথ প্রদর্শন করেছেন। আল্লাহর এই দিন, আল্লাহ প্রদত্ত এই জীবন ব্যবস্থা তিনি যেভাবে বলবেন সেভাবেই তো আপনাকে পালন করা উচিত ছিল। শুনুন, আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা তার পিতা তার দাদার মধ্যস্থতায় বিবরণ দিয়ে বলেন, তিনি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আশরু সিনিনা ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। শোনো পৃথিবীর মানুষ, শোনো, তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত বছর হবে তখন তাকে সলাতের আদেশ করো। তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন সাত বছর হবে তখন তাকে সলাতের আদেশ করো। সাত বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত বাপের জিম্মেদারি কাজ, মায়ের জিম্মেদারি কাজ, তার মেয়েকে সলাত আদায় করাবে, তার ছেলেকে সলাত আদায় করাবে। বাপ বলবে, বেটা আব্দুল্লাহ চলো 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 আব্বু সালাত আদায় করো। মা তার মেয়েকে বলবে, ফাতেমা, খালেদা, চলো চলো আম্মু সালাত আদায় করো। বাপকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, মাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। বাপ মায়ের জিম্মেদারি কাজ, ছেলে মেয়ের বয়স যখন সাত বছর হয় তখন তাকে সলাতের আদেশ করতে হবে, সলাতের আদেশ করতে থাকতে হবে। অতঃপর তিনি বলেন, ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আশরি সিনিনা। ছেলে মেয়ের বয়স যখন দশ হয়েছে তখনও নামাজ পড়তে চাইছে না, ছেলে মেয়ের বয়স যখন দশ হয়েছে তখনও নামাজ পড়তে চাচ্ছে না, তখন তাকে পিটিয়ে পিটিয়ে সলাত আদায় করাতে হবে, মেরে মেরে সলাত আদায় করাতে হবে, পিটিয়ে পিটিয়ে সলাত আদায় করাতে হবে। আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন মেরে সলাত আদায় করাও, পিটিয়ে সলাত আদায় করাও। আল্লাহর নবীর আদেশ, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশরু সিনিনা। তাদের দশ বছর হয়ে গেলে নামাজে অলসতা করলে, সলাত পরিত্যাগ করলে পিটিয়ে সলাত আদায় করাও। আল্লাহর নবী এ কথা ঘোষণা করেছেন। সুনান আবু দাউদ প্রথম খণ্ড কিতাবুস সলাত হাদিস নাম্বার চারশো পঁচানব্বই।
আপনার জিম্মেদারি কাজ হলো এটা। আপনি কি করেছেন? আপনার ছেলের বয়স সতেরো আঠারো, আপনার মেয়ের বয়স পনেরো ষোলো আঠারো। আপনি এখন আপনার ছেলে মেয়ে সলাত আদায় করে না, কেন করবে না? করবে না কেন? আপনি মুসলমান, আপনার বাড়িতে আপনি মুসলমান, আপনার বাড়িতে আপনি নিজে নামাজি, আপনি নিজে হাজি সাহেব, আপনি নিজে দাড়ি ছেড়ে আছেন, নিজে আপনি মসজিদগিরি করেন, নিজে আপনি মসজিদের মোতাওয়াল্লি, নিজে আপনি মসজিদের সেক্রেটারি, আপনি স্বয়ং গ্রাম্য সর্দার অথবা মসজিদের কোনো সুরা সদস্য অথবা কোনো কমিটির অন্তর্গত। আপনার বাড়িতে দশ বছর পার হয়ে বারো বছর হয়েছে, দশ বছর পার হয়ে এগারো বারো বছরের ছেলে মেয়ে নামাজ না পড়ে থাকবে, এটা কল্পনাই হতে পারে না। একটা মুসলমানের বাড়িতে, একটা মুসলমানের বাড়িতে একজন ছেলে একজন মেয়ে বারো বছর বয়স হয়েছে অথচ নামাজ না পড়ে আছে, এই রকম হতেই পারে না, হতেই পারে না। আছে যে আছে যে ছেলের বয়স যে আঠারো নামাজ পড়ে না, মেয়ের বয়স যে চোদ্দো পনেরো আঠারো নামাজ যে পড়ে না, তো আছে কেন? হয় তার বাপ মা মরে গেছে, আর নয় তার বাপ মা দুটোই একবারে খান্নাস, কাপুরুষের বাচ্চা কাপুরুষ তার বাপ তার ছেলেকে মেয়েকে শাসন করতে পারে না। যেই স্বামী যার বাপ শাসন করতে পারে না, একেবারে কাপুরুষের পরিচয় দেয়, তার ছেলে মেয়ে নামাজ না পড়ে বাড়িতে থাকতে পারে। ওই যে যে মেয়েটা নামাজ পড়ে না মানে তার মানে তার বাপ একটা কাপুরুষ। ওই বৌমাটা নামাজ পড়ে না মানে তার স্বামী একটা কাপুরুষ, অবশ্যই কাপুরুষ। আপনি দাঁড়িয়ে বলেন যে আমার বউ নামাজ পড়ে না, আমি পুরুষ। আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনি ভালো বাপ। আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি নাকি ভালো বাপ। আপনি দাঁড়িয়ে বলেন, আপনাকে কোরআন হাদিসের দলি দিয়ে এখানে দাফন করে দিয়ে যাব। ধর্মকে খেলামু পেয়েছেন আপনি? ধর্ম নিজস্ব ধ্যান ধারণায় চলে না। আপনার শরম নেই, হায়া নেই, লজ্জা নেই, ইতস্তত বোধ নেই যে আপনি নিজেকে মুসলমান মনে করেন আর আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না। যদি শরম থাকতো, হায়া থাকতো, লজ্জা থাকতো, তাহলে সব ছেলে মেয়েকে আপনি পিটিয়ে নামাজ পড়াতেন। পিটিয়ে কেন নামাজ পড়া না? পিটাবেন কাকে? আল্লাহ নবী বললেন দশ বছর হলে পিটাও, পিটিয়ে সলাত আদায় করা দশ বছর হয়ে গেলে। তো ওর বাপের বয়স চল্লিশ, চল্লিশ বছরের বাপ, ত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের মা, এরা নিজেরাই তো নামাজ পড়ে না। এখন কাকে পিটাবেন আপনি বলেন? কাকে পিটাবেন? ছেলে মেয়েকে পিটাবেন না আগে বাপ মাকে পিটাবেন? আগে তো বাপ মাকে পিটাতে হবে।
সম্মানীয় উপস্থিতি, সুতরাং জোরালো দাবি পেশ করো তো বলতে চাচ্ছি, যারা সলাত আদায় করে না, যারা সলাত পরিত্যাগ করেছে, তাদের পরিণাম খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ।